আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে tabassummotors পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আসলে tabassummotors রয়েছে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ির অসংখ্য কালেকশন। তার মধ্যে থেকে আজকে এইমাত্র আবারও আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো। দেখতে পাচ্ছেন tabassummotors রয়েছে নতুন অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। আজকে সেল আপডেট tabassummotors হতে যে মোটরসাইকেল গাড়িটা বিক্রয় করা হলো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে বাজাজ ডিসকভার, খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, হান্ড্রেড টেন সিসি, সঙ্গে রয়েছে রেজিস্ট্রেশন কমপ্লিট, খুবই চমৎকার নিউ কন্ডিশন আরও একটি মোটরসাইকেল গাড়ি tabassummotors হতে বিক্রয় করা হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটার আনুষঙ্গিক কন্ডিশন এখনও ফ্রেশ, নতুন অন্তে চমৎকার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সামনের দিকটা যদি খেয়াল করি এখনও কোনো ধরনের ফাটা ছেঁড়া কাটা দাগ এমনকি অ্যাক্সিডেন্ট হিস্টোরি মোটরসাইকেল গাড়িটিতে নেই। এছাড়াও হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন আনটাচ নিশ্চয়তা দিচ্ছে tabassummotors. বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশন, অসাধারণ কালার লুক মোটরসাইকেল গাড়িটা এইমাত্র tabassummotors হতে বিক্রয় করা হলো। তো কোথায় বিক্রয় করা হলো আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন ক্রেতা ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আপনার নাম?
মনির হোসেন।
মনির হোসেন, বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ফরিদপুর বৌঘাটা।
তাই তো ফরিদপুর সদর, ফরিদপুর সদর বললে ফরিদপুর সদর থেকে এখানে আসছেন গাড়ি ক্রয় করতে, কিভাবে তথ্য পেলেন তাবাসসুম মোটরসের?
সদরে সদর। হ্যাঁ, আমার ওই যে এক বড় ভাই আছে, তার বাস বাসা এখানেই। ওনার মাধ্যমে আর কি তথ্য জানি যে এখানে গাড়ি পাওয়া
ও হ্যাঁ, আসলে tabassummotors থেকে তো আসলে অনেকেই গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করে থাকে। তো গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
নিঃসন্দেহে।
এই যে অসাধারণ যে কালার লুক, মানে ইউনিক একটা ডিসকভার মোটরসাইকেল গাড়িটা নিলেন, গাড়িটার কন্ডিশন দেখে আপনার পছন্দ হয়েছে?
না, ভালো লাগছে গাড়িটা, আমার ভালো লাগছে। গাড়িটা অনেক ভালো লাগছে আমার।
যাক, দামের দিক থেকে কি আপনি সাশ্রয় মনে হয়েছে?
হ্যাঁ, দাম সবকিছু মিলিয়ে ঠিক আছে, কন্ডিশন অনুযায়ী ঠিক আছে।
গাড়ির কন্ডিশন অনুযায়ী মূল্য ঠিক আছে। যাক, তো পরবর্তীতে কি তাবাসসুম মোটরসে আপনার আসা বা অন্য আরেকজন কাস্টমার নিয়ে আসা সম্ভব ভাই ব্রাদার?
ইনশাল্লাহ পরবর্তীতে আসবো কি, আর একটা তো বুকিং দিয়ে গেলাম আজকে।
হ্যাঁ, ও ঠিক আছে। তো আর একটা সঙ্গে সঙ্গে বুকিং দিয়ে গেছেন এরা, বন্ধুরা দেখতে পারছেন। যাই হোক, গাড়ির কন্ডিশন এবং তাবাসসুম মোটরসের আনুষঙ্গিক ব্যবহার সহ সব দিক থেকে আপনি সন্তুষ্ট, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
যাই হোক বন্ধুরা দেখতে পারছেন tabassummotors থেকে খুবই চমৎকার আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো।
আপনাদেরকে ধন্যবাদ।
নতুন অন্তে এখনও ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন tabassummotors ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে ভিডিও কল এবং ছবির মাধ্যমে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে tabassummotors. চলে আসুন tabassummotors, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. বন্ধুরা ঠিকানাটা আবারও বলে দিই, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।